Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসছি নতুন আরও একটা ভ্লগ নিয়ে। আর আমি কিন্তু এসেছি এই বাড়িতে, মানে হচ্ছে বাবার বাড়িতে। মানে অনেকদিন আসা হয় না, আমরা যেহেতু বাড়িতে এসেছি তো ভাবলাম দুদিন হলো এসেছি এ বাড়িতে। আর বেশ কয়েকদিন ধরেই ও বাড়িতে থাকতে একটু আম মাখা খেতে ইচ্ছা করছিল, তো এই বাড়িতে এসেছি। আর আমাদের গাছে দেখি যে অনেক আম হয়েছে, হিমসাগর আম। তো ভাবলাম গাছের থেকে পেরে আম মাখাবো। ওদিকে সুমি দিয়ে দিয়ারিয়াকে বলেছি, ওরা এসছে, ওরা বাড়ি থেকে একটা বাঁশ আনতে গেল, বাঁশটাতে আর কি আম পাড়া হবে, তারপর আম মাখাবো। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
পড়লি আয়।
ওমা আরে দিঘাও, দাঁড়াও,
হ্যাঁ, একটা পড়িছে।
আমগুলো তো ভালোই বড় দিয়ে আসলাম।
হ্যাঁ,
কি আম এগুলো? এক রস কম পড়তিছে,
মেলা বড় হয়েছে রে আমটা।
ফাটে গেছে এই পাশ দিয়ে,
আর একটা
পাকিয়ে গেছে, পাকে না একটা আম আঠিও হয়ে গেছে।
নরম হয়ে গেছে না? তো এই যে এদিকে কিন্তু আম দেওয়া হয়ে গেছে। এদিকে এখন আম কাটা হচ্ছে। সুমিতিকেও ডেকে আসলাম, ও বলছে আমি এখন স্নান করবো তারপরে যাব। দিয়া কি করে?
আসছে ও তো, আমি সুমি দিদির সাথে আসছি। যা, সুদীপদা চলে গেল কে?
সুদীপদের বাড়ি কাজ আছে, সকালবেলায় উঠে ফুল তুলতে হয়।
ও,
ওই রজনীগন্ধা লাগিয়েছে না, 3টের সময় উঠে ফুল তোলে।
একদিন যাতে তো পারিস মাঠে, কি সুন্দর
নেয় নাকি তাই, অত রাত থাকে না,
কি সুন্দর ফুল ফোটে জানিস।
3টের সময় যায়। আমার কি নেয় শ্বশুর রাত না? ওই তো দাদার ওখানে থাকতে দুবার ওই আরো যে মাস্টারমশাইগুলো দেখা, আরো যে মাস্টারমশাইগুলো ওদের ওয়াইফদের ডেকে ফুচকা বানিয়েছিলাম, তা খেয়ে বিশাল ভালো লেগেছিল।
হুম হুম।
তারপরে একদিনকে ওইখানে থাকতে এত টক খেতে ইচ্ছা করছিল, তারপরে তো দাদা ফুচকা কিনে এনে এনেছিল, মানে যে কিনতে পাওয়া যায় ফুচকাগুলো, সে ফুচকা কিনে এনেছিল, বাড়ি বসে ওইখানে বসে বানিয়েছিলাম। এত সুন্দর হয়েছিল টেস্ট, ওই টকটা বেশি টেস্ট হয়েছিল। তো সেখান থেকে মানে খেয়ে লোভ লেগে গেছে, তাই বাড়ি এসেছি। তা মা আগের দিনকে ওই ফুচকা পাঁপড় কিনেছে, তো বলছে তাহলে একদিন ফুচকা বানাবো, কালকে বাজার যেহেতু ছিল এখানে। তারপরে হচ্ছে গিয়ে কালকে তেঁতুল কিনেছে মা, তাই ভাবলাম যে আজকে ফুচকা বানাবো।
বিকালে।
ওইগুলো জানিস অতটা ভালো হয় না, জিভটা চলে যায়, কিন্তু বাড়ি বানানির একটা আলাদাই স্বাদ।
বাড়ি বানানো ওইগুলো এই শুধুও খাওয়া যায় পাঁপড় হিসাবে, ওইগুলো টেস্ট আছে।
ওই তো।
আমার তো ও তো দাদা বলে কি যে আমার তো ওই ফুচকা ওই টক জল আলু দিয়ে খাওয়ার থেকে মনে হয় কি আমার শুধু খেলে পরে বেশি টেস্ট লাগে।
আসো আসো আসো।
এ পাখি, তুই নাকি টাক করবি? উমা, কি ব্যাপার, তুমি টাক করবা না? টাক করবা না কবে?
হ্যাঁ, এখন।
এখন চান্দান হয়ে গেছে, তুমি এখন টাক করবা?
এখন
কি বলে? এই দেখ পাই কি হয়েছে, দেখ কাটে গেছে।
কত কিউট করে চুল বাঁধলে।
ওই দেখ দুটে নিয়ে আইছে, ওই দেখ।
ই বাবা,
আরে টক টক খাতে ইচ্ছে করতেছে, এদের হচ্ছে দুটো টক আম নিয়ে আয়। ঠিক আছে না?
সুন্দর হচ্ছে।
আমার চুলি বলে দিবি।
তুমি কিসে পড়ো? আমার দিকে দেখাই বলো, কিসে পড়ো?
আমার চুলি, আমার চুলি।
হ্যাঁ,
আমের চুড়ি নাকি?
তুমিও 12-এ পড়ো?
না, আমার চুলি,
প্রথমে
আমের চুরি?
আমার চুলি,
আমি প্রথমে বলি যে 12-এ পড়ি।
হ্যাঁ, আমি তোমার কথা বুঝতে পারছি না পাখি।
আমার চুলে বলে,
আমি
তুমি স্কুলে পড়ো? এই তো বুঝেছি বুঝেছি, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, এবার বুঝতে পারছি।
আমি চুলি,
কিসে পড়ো তুমি স্কুলে?
আমার চুলে বলে,
হ্যাঁ স্কুলে পড়ো। তো কিসে পড়ো স্কুলে? কিসে পড়ো?
আমার চুলে বলে।
তোমার স্কুলে পড়ো?
হ্যাঁ,
ঠিক আছে। এটা কিন্তু আমার আম কোচানো হয়ে গেছে, এখন লঙ্কাটা ভেঙে নিচ্ছি।
বিচ্ছিরি ভাবে বসানো।
মা লেবু পাতা এনে দিল, এখন লেবু পাতাটা দেবো। ঠিক আছে, লঙ্কা প্রায় 5টা মতন দিলাম।
এবার একটু সর দেখি, সরে যা, এদিকে আয়।
দেখ দেখ তো কতটুকু দেবো।
হাতে দে, হাতে দে, হাত পাত। হ্যাঁ, না না না, আরো লাগবে, আরো লাগবে।
আরো লাগবে, আরো লাগবে।
আর না, এবার মাখা আগে, তারপরে চিনি দিয়েছিস?
আসো বসো।
দেবো।
আগে চিনিটা দিতে পারতি, গোল তো। তারপরে কোথায় চিনি?
ওইখানে কিন্তু পিঁপে আছে, পিঁপে।
এই জায়গায় আছে, এই ঘরে চিনি।
এই তো
চিনিটা তো বললাম শুধু আগে দিতে। কুচো কই, কুচো কর রিয়া।
চিনিটা দিলে পরে টেস্ট আরো ভালো হয়।
চিনি আব্বু
তুই খাবি।
হ্যাঁ চামচ নিয়ে আসো ঘরের থেকে।
চাউল কোথাতে করলে
হ্যাঁ তো কেন প্রশ্ন করে?
ওই ঘরের থেকে।
হ্যাঁ টক হয়েছে, ওই একটা মেয়ে টক হয়েছে।
<laughs>
দে সায়ন Aam pora sorbat বানালো, সবাইকে একটু করে টেস্ট করতে দিচ্ছে।
আর একটু বাড়াতি। এই ওই খাই নিল।
কি সুন্দর
আর খায়,
ভালো লাগলো তো, হেবি সুন্দর লাগলো।
ভালোই তো লাগলো।
আম পান্না 9-10টা ঝাল দিয়েও ঝাল হয় নাই। এখন 4টে শুকনো লঙ্কা পোড়ানো হলো, এখন সেইগুলো দেওয়া হচ্ছে।
কত পাইছে? এই বস না, বস বলতি রে। এ রানী কত পাইছে?
তো এদিকে কিন্তু আমাদের আম মাখা রেডি, ওইদিকে সবাই খাচ্ছে, ওইদিকে কাকি, ফুলটুসি, মা, এই যে তিশা, এই যে রিয়া, দিয়া কই, দিয়া বাকি।
সেইটা ও আমাকে খায় না।
দেখি এটা ছবি তুলি। এইটার কি অবস্থা দাও, জাল হয় নাই।
এই কি ঘরে জাল হইছে?
আটি দেবো, আটি একটা আটি দাও, তুমি আটি ভালো খাও কও।
না
আমি সব কিছু ভালো খাই।
বেশি দিস না, অল্প তো দে, বেশি দিস না।
পিছনে দে তুই।
এইটাই দাও, এটা কত ভালো।
দে
এই দিয়ে আম পান্না বানাইছিলাম।
ভাই, আরেকদিন বানাই খাবি কবে?
ছবি তুলিস।
হবে খাতে দেবে তবে
এদি খাবি তো আমপুরা?
আটি দেবো একটা।
ওটুকুই খা।
কায়দা করে একটা ফিরে
আহ শান্তি, হেবি সুন্দর হয়েছে, দারুণ।
নাও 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 না, পড়িয়ে গেল তো। না আর দিয়ে না,
এই ঝোলটা বেশি টেস্ট লাগতেছে না?
যে কটা ঝাল সেই কটা ফুটে আমার এই দিলের মধ্যে। আরে না, একটু জাল খাওয়াই যায়।
সব দেখেই হয়ে যাবে, এত টেস্ট।
আহ
বলে কি এতে লঙ্কার এই তুই বড় মারে তো একটু ডাকলি না। ফেলা ওই উঠা।
কেমন হয়েছে আম মাখা?
না এটা বাসায় দিয়া দিয়া এই তিশা কি কর, এটা বসবো না, বসা হয়ে গেছে।
যে খাবে না সে লস করবে। টকটা কেমন হয়েছে? টকটা ভালো হয়েছে গাছের থেকে। এদিকে কিন্তু আমাদের আম মাখা খাওয়া শেষ।
সমাপ্ত।
এক গামলা আম মাখা ছিল, সবাই মিলে খেলাম। কাকি একটু ঘুরতে ঘুরতে আসলো, কাকির জন্য বাটিতে রেখেছে একটা আঠি দিয়ে আম মাখা দিয়ে।
মারে দেখাস না।
আর এখন আঠি খাওয়া হচ্ছে, সবার এক একটা করে আঠি।
এই তো।
আমাদের কিন্তু আম মাখা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে বসে আছে। ওদিকে কাকি এখন আম মাখা খাচ্ছে। কেমন খেলি আম মাখা বল?
খুবই সুন্দর, ঠান্ডা লেগে গিয়েছে, নাক দিয়ে ঝোল পড়ছে এখন ঝালেতে।
অত ঝাল হয় না, 10টা লঙ্কা দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা, আর 4টে শুকনো লঙ্কা।
না, অত ঝাল হয়নি।
একটু ঝাল হয়েছে, আর একটু হলে পরে হতো। ঠিক আছে, কিন্তু ভালো হয়েছে। এক গামলা ছিল, খেয়ে একদম শেষ করে ফেলেছি।
আর এটা হচ্ছে আমার এক কাকার ছেলে, মানে হচ্ছে আমাদের বংশের দিক থেকে একটা কাকার ছেলে। তো আর কি কাকিমা রাস্তা দিয়ে যাচ্ছিলো ভাইকে নিয়ে, তো তারপর আমি একটু দেখেই কোলে নিলাম, ভীষণই কিউট দেখতে। তো আমি ওর সাথে কথা বলছিলাম, ও আর কি আমার সাথে আউ করে হাসছিল আর কথা বলছিল।
এই এই এইটা এখন নতুন বের হয়েছে না? খালি এইটাই এই পাশে।
আর আমাদের আম মাখা খাওয়া হয়ে যাওয়ার পর তারপর একটু দিয়াকে চুলটা একটু কার্ল করে দিয়েছিলাম। তো এই যে তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো আজকের মতো সবাইকে টাটা।